নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মীন রাশি আগস্ট মাস দু হাজার পঁচিশ সাল। অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মীন তারা তো রয়েছেনই, কিংবা যারা মিনের সঙ্গে সম্পর্কযুক্ত। হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে মেষ রাশি, কিন্তু মঙ্গল অবস্থান করে রয়েছে মিনে, সেই ক্ষেত্রে আপনার জন্য মিনের রাশিফল প্রযোজ্য হতে পারে। আবার হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে লগ্ন হচ্ছে ভরণী এবং শুক্র মীন রাশিতে অবস্থান করে রয়েছে, কিংবা আপনার জন্মকুণ্ডলিতে ভাগ্য নিয়ন্তা গ্রহ তিনি মীন রাশিতে অবস্থান করে রয়েছেন। এই প্রত্যেকটি মানুষের ক্ষেত্রেই মিনের রাশিফল সেটা প্রযোজ্য হতে পারে। মীন রাশি সাড়ে সাথে চলছে, একদম মাঝখানের ফেজ, তার সঙ্গে শনিদেবের উপরে মঙ্গলের দৃষ্টি, শনিদেব তিনি বক্রী হয়েছেন, মিনের ব্যথা যন্ত্রণা ইত্যাদির মাত্রা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে তার সঙ্গে সঙ্গে অ্যাক্টিভিটি লেভেল, বেশ কিছু কাজে আটকে যাওয়ার প্রবণতা চলছিল, সেই আটকে যাওয়ার প্রবণতা থেকে মিনকে মুক্ত করার সংযোগ এটা আমরা স্পষ্ট দেখতে পাব। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা, এই ধরনের প্রতিবন্ধকতা ভেঙে বেরিয়ে আসা, সমস্ত বাধা অতিক্রম করবার ক্ষমতা, এটা কিন্তু আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাব। বক্রী শনি, তার উপরে মঙ্গলের দৃষ্টি, এটা একটা হিউজ এনার্জি লেভেল তৈরি করবে। বহু কথা যেটা মিন জন্ম থেকে আজ পর্যন্ত বলতে পারেননি, সেই ধরনের কথা মিন বলতে পারবেন, প্রতিবাদ করতে পারবেন মীন রাশি বা লগ্নের মানুষজন। কর্তব্য পরায়ণতা, রেসপন্সিবিলিটি লেভেল এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির কোনো মানুষের ট্রিটমেন্ট কস্টের কারণে বেশ কিছুটা ঋণ হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু মিনের ক্ষেত্রে রয়েছে। টাকা পয়সার ক্ষেত্রে বাইরের মানুষকে বিশ্বাস করা এটা কিছুটা বিপজ্জনক হয়ে পড়তে পারে। কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে প্রতিক্রিয়াশীল মানসিকতা বিপজ্জনক হতে পারে। আইনি জটিলতা থেকে এড়িয়ে চলার চেষ্টা এটা করতে হবে। দ্বাদশে রয়েছে রাহু, ফলে খরচের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারেন। ইলেকট্রনিক জিনিসপত্র, বিলাসিতা অতিরিক্ত খরচ করিয়ে ফেলতে পারে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কিছুটা অভাব পরিলক্ষিত হতে পারে। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কিছুটা অভাব পরিলক্ষিত হতে চলেছে। চতুর্থে বৃহস্পতি সৃষ্টি করবে গৃহযোগ। বাড়ি, বাহন ইত্যাদি সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার একটা চেষ্টা এটা মিনের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। কিছু কিছু মীন রাশি বা লগ্নের মানুষ যাদের কুণ্ডলিতে মঙ্গল বলবান হয়ে রয়েছেন, তারা কিন্তু হঠাৎ সিদ্ধান্ত নেবেন। গাড়ি কেনার কথা মনে এসেছে, গাড়ি পছন্দ হয়েছে, কালকেই কিনবো, কালকেই কিনবো, আর সাত দিনের মধ্যে আমার কিন্তু গাড়ি ডেলিভারি চাই, এরকম কাজকর্ম, এরকম কথাবার্তা এটা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। শনি মঙ্গল কম্বিনেশন লগ্ন এবং সপ্তমকে জুড়ে হচ্ছে, মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। একদম আচমকা অনিবার্য কারণবশত মাথায় আঘাতপ্রাপ্তি এটা হওয়ার সম্ভাবনা মিনের ক্ষেত্রে রয়েছে। স্কিনে অ্যালার্জি, ইরিটেশন এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকরির ক্ষেত্রে চাকরি পাবই এরকম অ্যাগ্রেসিভ ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে।
হঠকারী মানসিকতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। পুরনো প্রেম এটা কিন্তু ফিরে আসতে চলেছে। আবার এতদিন ধরে বেশ ভয়ে ভয়ে ছিলেন মীন রাশির মানুষরা, পছন্দের মানুষটাকে প্রপোজ করব কি করব না, মনের মধ্যে ভীষণ ফুর্তি, কিন্তু প্রপোজ করার সাহস জোগাড় করতে পারছিলেন না। সেই সাহস কিন্তু এবার চলে এসেছে। শনিদেব বক্রী হয়েছেন, তাকে এনার্জি সাপ্লাই করছে মঙ্গল, ফলে এবার কিন্তু বলার সময়, আর অপেক্ষা করবার দরকার নেই, সরাসরি ডিক্লেয়ার করুন ভালোবাসি তোমায়। যেহেতু চতুর্থে বৃহস্পতি এবং ষষ্ঠে কেতু রয়েছে, দু চারটে কবিতাও লিখে ফেলতে পারেন। রিলেশনশিপের ক্ষেত্রে মিন কিন্তু একটু বেশি রোমান্টিক হয়ে উঠবেন। বাড়িতে নতুন জিনিসপত্র, ইলেকট্রনিক জিনিসপত্র, ফার্নিচার এগুলি কিনবার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে এবং ফার্নিচার যদি আপনি কেনেন, বিশেষ করে কোনো বড় ইলেকট্রনিক ডিভাইস যদি আপনি কেনেন, সেই ক্ষেত্রে অবশ্যই বাস্তুশাস্ত্র মেনটেন করে তাকে প্লেসমেন্ট করতে হবে। বাড়ির কোথায় নতুন ফ্রিজটাকে রাখবেন সেটা অবশ্যই বাস্তুকে মান্যতা দিয়ে করতে হবে। বাড়তে চলেছে কাজের চাপ, অতিরিক্ত প্রেশার আপনার জন্য বিপজ্জনক হতে পারে। ভাবনা চিন্তার গভীরতা কিন্তু অবশ্যই বাড়বে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফিরে আসতে চলেছে পুরনো সম্পর্ক। বাড়িতে নতুন মানুষজনের আগমনের একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং কিছু অতিথি যারা বিদেশে ছিলেন বা বিদেশের সঙ্গে যোগাযোগ রয়েছে তাদের মাধ্যমে আপনার ভবিষ্যতের পরিকল্পনা সেটা করার একটা সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসায় লাভবান হতে চলেছেন মীন রাশি বা লগ্নের মানুষরা। চাকুরি প্রাপ্তির যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে মিনের ক্ষেত্রে। মিনের চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বেশি, কিন্তু যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু কনফিউশন ক্রিয়েটেড হতে পারে। কয়েকটি বিশেষ কথা মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অবশ্যই প্রযোজ্য হবে। যারা ড্রাইভিং করেন কিংবা সেলাই ওরিয়েন্টেড কাজকর্ম করেন, হতেই পারে আপনি একজন অটো ড্রাইভার, সেটাও হতে পারেন, তাদের কিন্তু শরীরের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে এবং তাদের বাহন সংক্রান্ত কিছু বাড়তি খরচ ঝামেলার মধ্যে ফেলতে পারে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বাড়তে চলেছে এবং অবশ্যই এটা কিন্তু বাড়তে চলেছে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। যদি আপনি মেডিকেল, মেডিসিন ইত্যাদি প্রফেশনের সঙ্গে যুক্ত হয়ে থাকেন কিংবা যদি আপনি একজন গৃহবধূ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট সেটা বাড়তে চলেছে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। আপনাদের স্বামী অথবা স্ত্রীর শরীর স্বাস্থ্য এটাও কিন্তু বেশ দুশ্চিন্তার কারণ সৃষ্টি করতে পারে। যত রকম আইনি জটিলতা আছে সেটা যেন আর না বাড়ে সেই দিকে চেষ্টা করতে হবে। বিবাহ বিচ্ছেদের কথাবার্তা ফাইনালাইজ করবার জন্য এটা একটা আদর্শ সময়। পুরনো কোনো সম্পর্কের জটিলতা থেকে বেরিয়ে আসবার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। উচ্চশিক্ষার সম্ভাবনা এটা তো রয়েছে। বাড়ির পোষ্য প্রাণীটির শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যায় পড়তে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। বিদেশ যাত্রার কথাবার্তা মিনের ক্ষেত্রে ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
প্রথমত দ্বাদশপতি লগ্নে বক্রী হয়েছেন এবং দ্বাদশের রাহু, এটা কিন্তু একটা চরম সুযোগ বিদেশ যাত্রা শুরু করবার জন্য। মীন রাশি বা লগ্নের মানুষজন যারা বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে বাইরে যাওয়ার প্রচেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে এই অগ্রগতি এটা কিন্তু হবে চোখে পড়ার মতো। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, কুটুম্বকুল এদের সঙ্গে সম্পর্কে উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে এবং এই সুযোগ আপনার জন্য লাভবান হতে পারে। মীন রাশি বা লগ্নের মানুষদের গুরু প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গুরুর মাধ্যমে উপকৃত হওয়ার সংযোগ এটাও কিন্তু মিনের ক্ষেত্রে স্পষ্টভাবে রয়েছে। তাহলে এবার আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। মীন রাশির প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, শারীরিক অবস্থার কিছুটা উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আগুন থেকে সাবধান হতে হবে পূর্ব ভাদ্রপদকে এবং বাক্যের উপর একটু নিয়ন্ত্রণ এটা অবশ্যই নিয়ে আসতে হবে। উগ্র কথন, হঠাৎ করে উগ্র কথা বলে ফেলা বা এমন কোনো কথা বলে ফেলা যেটার জন্য সমস্যা সৃষ্টি হতে পারে, সেগুলোর উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। বাজার, পাবলিক প্লেস কিংবা কোনো পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করবার সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা পূর্ব ভাদ্রপদকে করতে হবে। কিছু টাকা পয়সা হঠাৎ করেই হাতে আসতে পারে, ডিসিশন আপনাকে নিতে হবে সেই টাকাটা খরচ করবেন না একটু সেভিংসের মাত্রাটাকে বাড়িয়ে তোলার চেষ্টা করবেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। কর্মপ্রবণ মানুষজনদের জীবনে বড় পরিবর্তনের সুযোগ দেখতে পাওয়া যেতেই পারে। ভুলবশত কোনো অস্থির পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো প্রেম ফিরে আসতে চলেছে পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। উত্তর ভাদ্রপদ পরিশ্রম কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজ করে চলেছেন কিন্তু সেই কাজের যে অ্যাপ্রিসিয়েশন, সেই কাজের যে মূল্যায়ন, সেখানে একটা ঘাটতি রয়েছে, এইটা ফিল করতে পারবেন উত্তর ভাদ্রপদ। জীবনের বেশ কিছু ক্ষেত্র যেখানে গোপনীয়তা বজায় রাখা প্রয়োজন, সেখানে অবশ্যই গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করতে হবে। বাড়িতে আসতে পারেন নতুন অতিথি, রয়েছে সন্তান প্রাপ্তিরও সম্ভাবনা। কাজকর্মের ক্ষেত্রে স্ট্রেস, প্রেশার ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে হস্তক্ষেপ করবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পার্টনারশিপ বিজনেসে উন্নতি করতে পারছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্র। পড়াশুনোর ক্ষেত্রে আরও কনসেন্ট্রেশন বাড়াতে হবে। আপনার সন্তানের যদি উত্তর ভাদ্রপদ নক্ষত্র হয়ে থাকে তাহলে তার উপরে অ্যাটেনশন আপনাকে অনেকটা বাড়াতে হবে। সে কেমন পড়াশুনো করছে, কোন দিকে পড়ছে, কি পড়ছে, এই বিষয়গুলো কিন্তু খুব নিখুঁতভাবে দেখার চেষ্টা আপনাকে করতে হবে এবং অবশ্যই করতে হবে। কোনো নিম্নস্তরীয় ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে কিছু লোকজন আসবেন কিংবা বাড়িতে কোনো পুজো পাঠ রয়েছে, তার জন্য বাড়ি ঘর পরিষ্কার করতে হবে, এমন একটা প্রেশার এটা কিন্তু আপনার উপরে আসতে পারে। টেকনিক্যাল নলেজ বৃদ্ধির সম্ভাবনা উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে রয়েছে। তার সঙ্গে সঙ্গে চাকরি প্রাপ্তির সংযোগ এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে।
পরবর্তী নক্ষত্র রেবতী। বিনোদন জগতে কিছুটা ইমপ্রুভ করতে পারবেন। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে কিন্তু সাবধান হতে হচ্ছে। ছোট বোনের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। ট্রিটমেন্টের ক্ষেত্রে কিছুটা রং ট্রিটমেন্টের সংযোগ বাড়তে পারে। এই ক্ষেত্রে আরেকটি বিষয় বলবো, বাড়িতে কোনো একজন মানুষ অসুস্থ রয়েছেন, তার ট্রিটমেন্ট চলছে, প্রচুর খরচ হচ্ছে ট্রিটমেন্টে, কিন্তু হঠাৎ জানতে পারলেন যে ট্রিটমেন্টটা ঠিক হচ্ছে না, রং ট্রিটমেন্ট হয়েছে এবং তার কারণে রোগটা কিন্তু জটিল হয়ে পড়েছে। এই সম্ভাবনা রয়েছে রেবতীর ক্ষেত্রে। সাবধান হতে হবে, ট্রিটমেন্টের ক্ষেত্রে খুব কশাস থাকতে হবে, সেকেন্ড ওপিনিয়ন নিন। রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকা রিলেশনশিপের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাবেন। আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যায়। গোপন শত্রুতা বৃদ্ধির সংযোগ এটাও রয়েছে। ভাবনা চিন্তার ক্ষেত্রে রেবতীকে কিছু স্ট্রং ডিসিশন নিতে হতে পারে এবং এর কারণে কিছু মানুষের কাছে রেবতী কিন্তু খারাপ হয়ে যেতে পারেন। ভরসা, বিশ্বাস এই সমস্ত শব্দগুলো রেবতীর ক্ষেত্রে কিন্তু একটু জটিল অর্থ নিয়ে আসতে পারে এই আগস্ট মাসে। রিলেশনশিপগুলোর উপরে যতটা সম্ভব ভরসা রাখার চেষ্টা করতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে কনসেন্ট্রেশন আর একটু বাড়াবার চেষ্টা অবশ্যই করা উচিত। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে। জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য পরিকল্পনা করতে পারেন। জ্যোতিষ কিন্তু ভবিষ্যতে আপনার জন্য একটা ভালো পেশা হয়ে উঠতে পারে, কারণ রেবতীর অটোমেটিক ইনটিউশন পাওয়ার এটা কিন্তু অনেকের থেকে অনেক বেশি। যাই হোক, চলে আসবো আমরা প্রতিকারের আলোচনায়। তবে তার আগে দু একটি ছোট্ট বিষয় শেয়ার করি। পনেরো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত বাড়ির পোষ্য প্রাণীটির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বিয়ের কথাবার্তা ফাইনাল করতে পারেন ঠিক এই সময়। আবার এই সময় গর্ভস্থ সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু বাড়তে পারে কিছুটা দুশ্চিন্তা। ফাটকা টাকা পয়সা হাতে আসতে পারে। এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত কাউকে প্রপোজ করতে পারেন। এই এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত সময় বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। হঠাৎ করে কিছুটা অর্থহানির সম্ভাবনা। বাজারে গিয়েছিলেন, বাড়িতে ফিরে দেখলেন পকেটে পার্সটা নেই, এরকম সমস্যা কিন্তু আসতে পারে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। যাই হোক, চলে আসি প্রতিকারের আলোচনায়। সেন্সিটিভ এই সময় রাশিচক্র। অনেকেই অনেক কথা বলছেন, কিন্তু জলতত্ত্বের রাশিতে শনিদেব বক্রী হয়ে রয়েছেন। রাহু তিনি কুম্ভ রাশিতে প্রচণ্ড পাওয়ারফুল। রাহুর দৃষ্টি শনির ওপরে রয়েছে, অন্যদিকে মঙ্গলের দৃষ্টি সেটা শনির ওপরে রয়েছে। যদিও রাহুকে কিছুটা কন্ট্রোল করার চেষ্টা করছেন দেবগুরু বৃহস্পতি, কিন্তু আলটিমেটলি রাশিচক্র অনেকটাই আনস্টেবল। আশেপাশে একের পর এক দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের খবর, বিভিন্ন ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, তার সঙ্গে সঙ্গে পশু পাখি এদের মৃত্যুর ঘটনা, এগুলো চতুর্দিক থেকে আসছে। ফলে সিচুয়েশন যে একটু টাফ, রাশিচক্র এই সময় ডিস্টার্বড হয়ে রয়েছে, এই বিষয়ে কিন্তু বড় কোনো সংশয় নেই। তাই প্রতিকার নেওয়ার আগে অবশ্যই জ্যোতিষ বিচার এটা করানো দরকার। যারা এই প্রোগ্রামগুলো দেখেন তারা প্রত্যেকেই কোনো না কোনো সময় জ্যোতিষ পরামর্শ নিয়েছেন বা নিয়ে থাকেন।
নিজের পছন্দের জ্যোতিষের সঙ্গে একটা কনসালটেশন অবশ্যই করা দরকার। যদি প্রয়োজন হয় সাবধান থাকতে হবে। বাইকের স্পিড ষাট নয় চল্লিশই চালাতে হবে, অ্যাক্সিডেন্টের মাত্রা কমবে। ছোট্ট ছোট্ট রেমেডি, সকালবেলা একটু চাল পাখিদের উদ্দেশ্যে দিয়ে রাখা জীবনকে অনেকটা স্মুথ করে তুলতে পারে। ছোট্ট কিছু দান সেটা করা যেতেই পারে। বাচ্চাদেরকে কয়েকটা স্টিলের কম্পাস কিনে দিলে রাহুর নেগেটিভিটি কমতে পারে। সাধারণ প্রতিকার হিসেবে দুটি সিট্রিন ব্রেসলেট এবং একটি পাঁচমুখী রুদ্রাক্ষ, প্রচণ্ড পাওয়ারফুল পাঁচমুখী রুদ্রাক্ষ, মাত্র ওম নমঃ শিবায় মন্ত্রে জপ করে সেই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, ফল পাবেন। তার সঙ্গে দুটো সিট্রিন ব্রেসলেট হেলথ এবং ফিনান্স এই দুটো জায়গাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। যাদের প্রচণ্ড পরিশ্রম হচ্ছে, প্রচুর পরিশ্রম করেও কোনো রাস্তা পাচ্ছেন না, তারা সিট্রিনের সঙ্গে পাইরাইট অ্যাড করতে পারেন। সেই ক্ষেত্রে একটা সিট্রিন, একটা পাইরাইট এবং একটা পাঁচমুখের রুদ্রাক্ষ ব্রেসলেট একত্রে ধারণ করা যেতে পারে। ফলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, অনন্য নাম ঋষিবাড়ি। কলকাতার সাথে সাথে আমরা এখন থাকছি আপনার শহর আগরতলা এবং আপনার শহর দুর্গাপুরেও। জীবনে সমস্যা তো বহুদিক থেকে আসতে পারে এবং সেই সমস্যাগুলোর সলিউশনও করা যেতে পারে। সমস্তটা না হলেও যথেষ্ট সমাধান এটা কিন্তু আপনার হাতেই রয়েছে। তাই নিজের জীবন সম্পর্কে আরেকটু জানবার জন্য সরাসরি যোগাযোগ করুন জ্যোতিষের সাথে, সরাসরি কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। মনে রাখতে হবে, দেরি কিন্তু এখনও হয়ে যায়নি, এখনও রয়েছে সময় জীবন পরিবর্তনের, ভাগ্য পরিবর্তনের। তাই আর দেরি নয়, এবার যোগাযোগ করা যেতেই পারে। তাহলে আমরাও আর দেরি করব না। প্রশ্ন করেছেন স্নিগ্ধারা, জন্ম তারিখ তিরিশ এগারো উনিশশো নিরানব্বই, দুপুর বেলা দুটো দশ, মঙ্গলবার, দুর্গাপুর, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র। অনেকদিন ধরে সরকারি চাকরির জন্য পড়াশুনো করছি, কবে চাকরি পাবো আপনি যদি একটু বলেন। এই ক্ষেত্রে বলি স্নিগ্ধা, তোমার কিন্তু ব্যাংক কিংবা কোনো ক্লারিক্যাল জব এটা হওয়ার সম্ভাবনা খুব বেশি।
ব্যাংক পিওর জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারো। চাকরি পাওয়ার কম্বিনেশন চলছে। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির পর থেকে এই কম্বিনেশন শুরু হয়েছে, যেটা কন্টিনিউ করবে দু হাজার সাতাশের জুলাই পর্যন্ত। আমরা সাধারণ বিচারে ধরে নিতে পারি তোমার চাকরি প্রাপ্তির সময় দু হাজার ছাব্বিশ সাল এবং মার্চ থেকে জুলাইয়ের মধ্যে তুমি চাকরিটি পাচ্ছ। পরিশ্রমটা প্রবল বাড়িয়ে তোলো। পরিশ্রম, খাটনি এই সমস্ত কিছুর মাধ্যমে চাকরি পাওয়ার ব্যাপারটাকে একদম স্থিরীকৃত করতে হবে। চাকরি পাবই এই ব্যাপারটাকে নিশ্চয়িত করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।